কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজা মাংসের গাভী, যেই গরুগুলো একসময় হাড্ডিসার গরু ছিল এখন মাংসের গরুতে মাংসের গরুতে পরিপূর্ণ হয়েছে দুই মাস তিন মাস প্রজেক্টের মাধ্যমে। তো এখন কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক, এই মাংসের গাভী গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব ঝিনাইদহ জেলার বারো বাজার গরুহাট থেকে। কাকা এটা চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। কাকা এগুলা কত মাসের প্রজেক্ট হয়?
তিন মাস।
তিন মাস। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু, তাহলে তো সঠিকটা বলতে পারলেন না, কারণ সবাই বলে তিন মাস, সঠিকটা বলতে হবে, বুঝছেন? আন্দাজে বলা যাবে না, বলতেছে তিন মাসের প্রজেক্টটা। কোন জায়গা থেকে আসছেন?
এই বাজারের গরু।
ও মানে বাজার থেকেই সংগ্রহ করছেন। কতটুকু গোস্ত আছে?
এটা একশো কেজি।
একশো কেজি গোস্ত আছে শুনলেন দর্শক, একশো কেজি গোস্ত আছে বলতেছে। কত হলে বিক্রি করবেন?
বাষট্টি।
বাষট্টি। শুনলেন দর্শক, বাষট্টি হলে বিক্রি করবে। বাষট্টি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর আমদানি হয়েছে ঝিনাইদহ জেলার বারো বাজার গরুহাটে। এই গরুগুলো একসময় শুকনো গাভী ছিল, এখন মাংসের গরুতে পরিপূর্ণ হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা। ভাই কেমন আছেন? কেমন চলছে বাজার?
বাজার আগুনের মতন ভাই,
আগুনের মতন না? এটা জাতে কি দেশি জাত?
এ যাতে দেশি ভাই।
কয় দাঁত? চার দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন গরুটা।
দাম আগুন করা
কয়টা আজকে? কয়টা আজকে গরু?
হ্যাঁ হ্যাঁ, আমার তিনটে ভাই।
কয়টা? তিনটা। এখানে তো দুইটা দেখতে পাচ্ছি।
এই একটা হ্যাঁ সাদাটা
এই সাদাটা আপনার? আচ্ছা ভাই এটা কয় দাঁত?
ভাই বলেন।
সাদাটা মিনি সেটি
এ ছয় দাঁত।
ছয় দাঁত। আর ওইটা সমান দাঁত।
এটা এক দাঁত, এক দাঁত
দর্শক আট দাঁত। এগুলো এখন মাংসের গরুতে পরিপূর্ণ হবে। দেখতে পাচ্ছেন গরুটা, গরুটার গায়ে গোস্ত দেখুন। আচ্ছা এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এটা একশো বিশ কেজি ওজন।
একশো বিশ কেজি হবে বলতেছে, একশো বিশ কেজি দর্শক, কিন্তু কিন্তু কিছু কম হবে।
হ্যাঁ
চাচ্ছেন কত?
না এ কম ধরা যাবে না, এ ভরা গরু সব।
হ্যাঁ গোস্তে পরিপূর্ণ। চাচ্ছেন কত?
চাষি পঁচাত্তর হাজার,
বেচা বিক্রি
ওই সত্তর একটু ভেঙে দাম বল।
সত্তর ভেঙে দাম বলতেছে, শুনলেন দর্শক, সত্তর ভেঙে। এইদিকে এই যে দুইটা। আচ্ছা ভাই এই যে কালোটা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে? তিন মণ হবে শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন তিন মণ। চাচ্ছেন কত?
আছে বাহাত্তর ভাই।
বেচা বিক্রি
ওই সত্তর ভাঙতে পারছে,
সত্তর ভাঙতে বলতেছে, শুনলেন আপনারা, বাহাত্তর দাম চাচ্ছে, সত্তর ভাঙতে বলতেছে। আর এই যে পরেরটা
ওটা ছিয়াশি চাচ্ছে ভাই।
ছিয়াশি আপনার চাওয়া, বেচা বিক্রি পঁচাত্তর ছিয়াত্তর।
ও পঁচাত্তর ছিয়াত্তর।
আপনারা শুনলেন দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন ঝিনাইদহ জেলার বারো বাজার গরুহাটে গরু ক্রয় করতে। মাংসের গাভী গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা?
এই তো, বাজার কেমন চলছে?
বাজার ভালো না ভাই?
ভালো থাকে কবে ভাই?
ওই যে ভাই বাজার ভালো হলে
আরে ভাই বাজার গরুর দাম চার হাজার পাঁচ হাজার বেশি আসবে, বেশি গরুর দাম বেশি।
চার হাজার পাঁচ হাজার বেশি।
গরুর দাম বেশি।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আমার বাড়ি করতে ভালো
কোটচাঁদপুর, তাই তো? এটা যাতে কি
যিনি ক্রেতা তার কাছে বেশি, আমি বিক্রেতা ভাই আমার কাছে কম।
না, যে কুড়াই করবে সে বলবে বেশি, যে বিক্রি করবে সে বলবে কম, এটাই বাজারের নিয়ম।
ওটার দাম চাওয়া দাম পঁচাশি ভাই,
এই কটা কষ্ট আছে কটা তাহলে একশো কেজি চাই হলে বসা কি মেশিন মারেন, মেশিন মারেন একশো কেজি একশো কেজি ডবল টাকা দেবো, দুই লাখ টাকা বাজি, দুই লাখ টাকা বাজি,
একশো একশো কুড়ি কেজি আছে ভাই, মেশিন মারেন আপনি, একশো কুড়ি কেজি আছে ভাই, একশো কুড়ি কেজি ডবল না, চার লাখ চার লাখ কাকা,
আপনি বলতেছেন কত? একশো কেজি আছে, ভাই বলতেছেন একশো বিশ কেজি,
একশো বিশ কেজি ভাই।
এক দুই লাখ টাকা বাজেট, দুই লাখ টাকা, দুই লাখ টাকা,
ওটাও তো বলবে
মানে প্রতিযোগিতা হোক নাকি?
দুই লাখ জমা
তাহলে দেখেন ভাই,
কিন্তু
দুই লাখ।
দেখেন ভাই।
একশো কেজির উপরে গেলে গরুর দাম দুই লাখ দেওয়া লাগবে কিন্তু।
দুই লাখ
ও না না, ওরা বলছে আপনি একশো কেজি ধরছেন, আমি কুড়ি কেজি ধরছি, আমি তো
আচ্ছা ভাই, একশো কেজির উপরে তো যেতেই পারে, তাই না? একশো কেজির উপরে যেতে পারে, তবে কুড়ি কেজি তো আর হবে না।
কি একশো কেজি একশো কেজি আবার মিথ্যা কথা।
তাহলে দেখেন দুই লাখ টাকা বাজে,
একশো দশ কেজির এক কেজি কম হলে গরুর টাকা সব ফ্রি।
এ গাই গরু, গাই গরু নরম নরম
চ্যালেঞ্জ আসো এবার, আসো, দশ কেজির কম হলে গরু ফ্রি।
দেখেন কি করা যায়।
আসেননি তো তুমি একশো কেজি গেলে আমি দশ কেজি বাড়াতে পারিনি, পাগল করলে হবে।
তিন মন মানে তো গোটা ভেঙে যাবে, তাহলে থাকবেন তো না।
একশো কেজি আর একশো কেজি নিয়ে দর্শক গন্ডগোল।
এবার আর আসছে না ক্রেতারা ভাই,
এরা ফিট খাওয়ায় আর
তাই এত মোটা তাজা করেছ ভাই, এ তো ভাই ফিটি মারবে
ওই হাওয়া দেয়, হাওয়া বুঝছেন?
ভাই ক্রেতারা আর আসছে না, দেখেছেন? যে কয়ে দিয়েছি ক্রেতারা ভয়তে পলাইছে সব।
হয়তো পলাচ্ছে ভাই ক্রেতারা, ক্রেতারা পলায় না ভাই, তারা
হ্যাঁ ভাই সব পলাইছে এবার। না যেই কইছি একশো দশ কেজির কম হলে ফিরে দিয়ে দেবো, তখন সব পলাইছে, দেখছেন? তিন মনে ওজন ভাই।
না ভাই তিন মন হবে না। জি কাকা, হবে একশো দশ কেজি।
এই যে মুরব্বীর কাছে শোনেন,
যাক, একশো দশ কেজি হবে দর্শক বলতেছে। আচ্ছা ভাই, এগুলো কত মাসের প্রজেক্ট হয়?
ও এখন আমরা তো কিনা জিনিস ভাই, আমরা বলতে পারবো না ভাই।
তার মানে আপনি হচ্ছে খামারির কাছ থেকে কুড়াই করছেন, তাই তো?
জি ওটা কিনে নিয়ে আসছি ভাই,
আচ্ছা, কয় দাঁত?
আট দাঁত ভাই,
আট দাঁতের একটা গরু দর্শক, কুরাত জাতের বড় গরু। তাহলে চাচ্ছেন কত?
দাম চাইছি পঁচাশি ভাই, সাতাত্তর হলে বেশি আলবো ভাই।
সাতাত্তর হলে বিক্রি করবেন। দেখি মাথাটা দর্শক, আপনারা শুনলেন, বলতেছে একশো দশ কেজি গোস্ত আছে, সাতাত্তর হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক মাংসের গাভী গরুগুলো, যে গরুগুলো একসময় হাড্ডিসার গরু ছিল। এটা কয় দাঁত ভাই? দুই দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, গরুটার গায়ে গোস্ত ওইভাবে ধরাতে পারিনি। যাতে কি যাতে কি দেশি জাত। চাচ্ছেন কত? সত্তর। শুনলেন দর্শক, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, সত্তর। বেচা বিক্রি
ষাট হলে ছেড়ে দেবো,
ষাট। কতটুকু গোস্ত আছে?
একশো কেজি।
একশো কেজি গোস্ত আছে দর্শক, ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। শুনলেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।